জামালপুরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি দুপুরে জেলা শিল্পকলা একাডেমির বীর মুক্তিযোদ্ধা গীতিকার নজরুল ইসলাম বাবু মিলনায়তনে জেলা কমান্ডেন্টের কার্যালয়ে এই সমাবেশের আয়োজন করে। জেলা প্রশাসক হাসিনা বেগমের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ময়মনসিংহ রেঞ্জের উপপরিচালক মোহাম্মদ আব্দুল আউয়াল। এছাড়া ময়মনসিংহ রেঞ্জের পরিচালক হাফিজ আল মুয়াম্মার গাদ্দাফি, বত্রিশ আনসার ব্যাটালিয়নের পরিচালক সারোয়ার জাহান চৌধুরী, ছাব্বিশ আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ আসলাম শিকদার, জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ সানিয়াত জামান তালুকদার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ময়মনসিংহ রেঞ্জের উপপরিচালক মোহাম্মদ আব্দুল আউয়াল বলেন,
আমাদের এই বাহিনীরা তো কাজ করতেছে সহকারী হিসাবে, তো যদি সক্রিয়ভাবে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয় তাহলে আমার মনে হয় এক সপ্তাহের মধ্যে পুরো বাংলাদেশ পলিথিন মুক্ত, মাদক মুক্ত, একদম আমি নিশ্চিত করব এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ। আমরা ওই দিনের অপেক্ষায় আছি।
আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কার্যক্রমে বিভিন্ন ভালো কাজের অবদান রাখায় পঞ্চাশ জন সদস্যদের মাঝে ষাটটি বাইসাইকেল, চারটি সেলাই মেশিন সহ বিভিন্ন ধরনের পুরস্কার প্রদান করা হয়। জামালপুর জেলার যে কোনো সংবাদ জানতে জামালপুর লাইভ ডট কম ও জামালপুর লাইভ ফেসবুক পেজের সাথেই থাকুন।
একটু এই যে এইদিকে তাকান, এইদিকে তাকান,
এই পর্যায়ে পুরস্কার দেওয়া হচ্ছে হটপট।
হ্যাঁ একটু এইদিকে তাকান আপু।
দেখো তো ফিল আছে কিনা, দিকে দিকে।